মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চোরা পথেই চলছে ভিন রাজ্যে আলু পাচার। মঙ্গলবার ভিন রাজ্যে আলু পাচারের অভিযোগ উঠল কোচবিহারের তুফানগঞ্জের দু নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, সংকোশ নদী পাড়ের বিভিন্ন জায়গা থেকে নৌকা বোঝাই করে সোজা পাচার হয়ে যাচ্ছে অসমে। অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। প্রশ্ন উঠছে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে।
এখানে এখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে আলু হলো বেঙ্গল থেকে আসাম যাবে না, কিন্তু আমাদের এখানে ভিলেজ পুলিশ পরিতোষ সাহা সে নিজে উপস্থিত থেকে ওই আলুর মালিকের কাছ থেকে ওই তুলা তুলে ও পার করছে।
আমরা আটকানোর চেষ্টা করছি, ভিলেজ পুলিশ সাইড করে সরাই দিল, টোটোগুলো সাইড করে দিছে।
সম্প্রতি রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক ভিন রাজ্যে বাংলার আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। আন্তঃসীমান্তগুলিতে আটকানো হচ্ছিল আলু বোঝাই ট্রাকগুলি, যার ফলে সোমবার গোটা রাজ্যে ধর্মঘট ডেকেছিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। যদিও বুধবার কৃষিমন্ত্রীর বৈঠকের জেরে উঠে যায় ধর্মঘট, কিন্তু এরই মাঝে প্রশাসনের তৎপরতায় রাতের অন্ধকারে আলু পাচারের অভিযোগ উঠল ফলিমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনায় শুরু শোরগোল। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.